আপনারা আমাদের দূতাবাসে হামলা করেছেন, আপনারা যদি এইটার বিরুদ্ধে ব্যবস্থা না হন, বাংলাদেশে আপনাদের কোনো দূতাবাস আস্ত থাকবে না।
আপনারা আপনাদের সেভেন সিস্টার নিয়ে ভাবুন, বাংলাদেশকে নিয়ে নয়।
ভারতের সকল সংবাদ মাধ্যমকে বয়কট করতে হবে।
এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য জাতি মিলেমিশে আমরা সকলে বাঙালি। কিন্তু ভারতীয় তাবেদাররা, এই ভারত সরকার আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ নামে একটা পরিষদ গঠন করেছে। এখানে একটা স্পষ্ট বিভাজন। আমরা মুসলমানরা কি করলাম, পাহাড়ি অন্যান্য জাতি এবং নৃগোষ্ঠী তারা কি করলো? শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ কেন হলো? এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ ভেঙে দিন। স্বাধীনতা পরবর্তী সময়ে তারা একটার পর একটা ষড়যন্ত্র করেই যাচ্ছে। আপনারা দেখেছেন সনাতন সম্প্রদায়ের ভাইয়েরা এই ইসকনকে বয়কট করেছে এবং এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছি, আমরা মিলেমিশে সকলেই বাঙালি। এই দেশে সংখ্যালঘু সম্প্রদায় বলতে কোনো শব্দ থাকবে না। এই দেশের সবাই বাঙালি, সবাই বাংলাদেশি, সবাই এদেশের নাগরিক। এবং আপনারা অবগত আছেন, আজকের দিনেই আগরতলায় আমাদের যে দূতাবাস, সেই দূতাবাসে হামলা করেছে। আমি আমার বক্তব্যের মাধ্যমে দেশের মানুষকে বলতে চাই, ভারতীয়রা সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে বাংলাদেশকে পর্যুদস্ত করার জন্য একের পর এক অপচেষ্টা করছে। প্রথমত তাদের সকল মিডিয়াকে বয়কট করুন। আমাদের দেশের মানুষের মধ্যে প্রত্যেকটা পরিবারে বিভাজন সৃষ্টি করার অপচেষ্টা করছে। প্রথমে এই মিডিয়াগুলোকে বয়কট করতে হবে। দ্বিতীয়ত, ভারতীয় পণ্য বয়কট করতে হবে। আপনারা নিশ্চিতই অবগত আছেন, ভারতের কিছু হাসপাতাল বাংলাদেশের মানুষকে চিকিৎসা দিবে না বলে ঘোষণা দিয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে বলবো, আপনার এই সময়ে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে এমন পর্যায়ে নিয়ে যাবেন যেই চিকিৎসা ব্যবস্থায় ভারতের নাগরিকরা যেন এসে আমাদের এই দেশে চিকিৎসা নিতে বাধ্য হয়। আমাদেরকে যেন দেশের বাইরের কোনো হাসপাতালে চিকিৎসা নিতে যেতে না হয়। আমি মনে করি এদেশের ভাইয়েরা, এদেশের ছাত্র সমাজ এই দেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করার জন্য যথেষ্ট, শুধুমাত্র সরকারি উদ্যোগের প্রয়োজন। ভারতের চিকিৎসালয়গুলো, ভারতের হাসপাতালগুলো আমাদেরকে চিকিৎসা দেওয়া বন্ধ করার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমি বাংলাদেশের মানুষকে বলবো, আমরা সেই দেশে যাওয়া বন্ধ করে দিব।
আমাদের দেশের উপরেই তাদের জিডিপি চলে, তারা আবার নির্লজ্জের মতো ঘোষণা দেয় তারা আমাদেরকে চিকিৎসা দেবে না। এবং আপনারা দেখবেন তাদের একটা মিডিয়া, তারা বলে এই যে চট্টগ্রামের এই অংশটা তারা যদি পায় তাহলে তাদের জন্য ভালো হয়ে যাবে। মামার বাড়ির আবদার, এক লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে একটা দেশ স্বাধীন হয়েছে, সেই দেশে মামার বাড়ির আবদারের মতো। হ্যাঁ, ইতিপূর্বে অবশ্য মামার বাড়ির আবদার বুবুর কাছ থেকে পেয়েছিল, আবদার করে করে আম পাইছে, ইলিশ পাইছে, জমি পাইছে, তারপরে ট্রানজিট পাইছে। তো আমরা তো আসলে দেব না। আমরা কি দেব? শহীদ আবরার কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? আবু সাইদ কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? এইটা কি কারো মামার বাড়ি? এইটা কি কারো দাদার বাড়ি? এইটা বাংলাদেশ, এখানে কারো তাবেদারি চলবে না। আপনারা আমাদের দূতাবাসে হামলা করেছেন, ভারত সরকারকে বলবো আপনারা যদি এইটার বিরুদ্ধে ব্যবস্থা না হন, বাংলাদেশে আপনাদের কোনো দূতাবাস আস্ত থাকবে না। আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। বাংলাদেশ সরকার যদি কোনো ব্যবস্থা না হয়, বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমি
বয়কট করতে হবে, শুধু পণ্য নয় করে প্রমাণ করতে হবে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে, বাংলাদেশের সংবাদ মাধ্যমকে বিশ্ব মাধ্যমে তুলে ধরতে হবে। বাংলাদেশে যারা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে, চট্টগ্রামে ইসকনের জঙ্গি সংগঠন ইসকনের হাতে আমাদের আইনজীবী শহীদ ভাই, তার রক্ত এখনো শুকায় নাই। বাংলাদেশের মানুষ এখনো কোনো প্রতিক্রিয়া না জানিয়ে ধৈর্যের পরিচয় দিয়েছে। অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় এনে এই জঙ্গি সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। এই জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ দাবির কারণে, চিন্ময়কে গ্রেপ্তারের কারণে ভারত যে চেষ্টা চালাচ্ছে সেই চেষ্টাকে নস্যাৎ করার জন্য আমরা আমাদের দাবি, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
৭১-এর মুক্তিযুদ্ধ ৮৯-এর স্বৈরাচার পতন রংপুর থেকেই শুরু হয়েছে। সেই ধারাবাহিকতায় ২৪-এও বাদ যায়নি রংপুরের সেই অগ্নিঝরা সেই আন্দোলন। সেই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ নতুন করে মুক্তি পেয়েছে। আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। সেই ধারাবাহিকতায় আমরা ভারতীয় আগ্রাসন রুখে দিব। আপনাদের বলতে চাই, আপনারা আপনাদের সেভেন সিস্টার নিয়ে ভাবুন, বাংলাদেশকে নিয়ে নয়। বাংলাদেশকে নিয়ে খেললে সেভেন সিস্টার থাকবে না। আপনাদেরকে এখান থেকে জানান দিতে হয়, আমাদের বাংলাদেশ কিন্তু আপনাদের সেভেন সিস্টার দখল করে রেখেছে। আপনারা বাংলাদেশকে নিয়ে খেলবেন, আপনাদের সেভেন সিস্টার এদিক থেকে নাই হয়ে যাবে।